Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এতদিন আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি দেখেছি, বেনিয়ম দেখেছি, অনিয়ম দেখেছি, কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে মহামান্য হাইকোর্টের সামনে কার্যত কলকাতা ডিপিএসসি তরফ থেকে যে মামলাটি দায়ের হচ্ছে, কার্যত এটা বলাই যায় যে বালখিল্য টাইপের চিন্তাধারা নিয়ে তারা এগোচ্ছে ডিপিএসসিগুলো, এবং সেক্ষেত্রে অন্তত কলকাতা ডিপিএসসির কথা বলাই যায়, এবং নেপোটিজম ইস্যু কিন্তু চরম লেভেলে চলে গেছে। তো প্রাথমিকে প্রধান শিক্ষক নিয়োগের চরম ঘোটালা কিন্তু ধরা পড়ে গেছে, ফাঁসতে চলেছে অনেক ডিপিএসসি, শুধু কলকাতার ডিপিএসসি নয়, আরও বহু ডিপিএসসি ফাঁসতে চলেছে, কারণ এই ধরনের মামলা কিন্তু এবার হতে থাকবে। প্যানেল বাতিলের আশঙ্কা, অর্থাৎ প্রধান শিক্ষক যারা প্রাথমিকের ক্ষেত্রে যারা প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছেন তাদের কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে প্যানেলে, কারণ যে প্যানেল যেভাবে প্রস্তুত করা হয়েছে তাতে করে বিভিন্ন ডিপিএসসি কিন্তু ঘুম উড়ে গেছে। তার কারণ কি, গোটা বিষয় নিয়ে আমরা অ্যাডভোকেট ফিরদৌস শামীম বাবুর সাথে কথা বলেছিলাম, তো গোটা বিষয় তার মুখ থেকেই শুনুন।
গতকাল প্রাথমিক শিক্ষক নিয়োগ যে প্রধান শিক্ষক নিয়োগ হতো সেখানে এন্টায়ার প্রসেস স্টে দিয়েছে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু স্যার। তো গোটা ম্যাটারটা কি আছে যদি একটু বলতেন।
দেখুন, গতকাল মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু তিনি এই কলকাতা ডিপিএসসিতে যে হেডমাস্টারের যে প্যানেল পাবলিশড হয়েছে, বনশ্রী মাইতি বলে একজন শিক্ষিকা, তিনি একটি মামলা দাখিল করে বলেন যে দেখুন, আমি 2003 সালে প্রাথমিক শিক্ষক হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পাই, তারপরে 2007 সালে আমি মেদিনীপুর থেকে ট্রান্সফার হয়ে কলকাতায় আসি। আমি যদিও আরেকজন শিক্ষিকার সঙ্গে তুলনা করে দেখিয়েছিলাম, তার থেকে সিনিয়র, কিন্তু আমাকে তার থেকে জুনিয়র দেখিয়ে তার নিচে প্যানেলে রাখা হয়েছে। তার কারণ হেডমাস্টারের যে প্যানেল পাবলিকেশনের যে রুল, সেখানে বলা আছে সিনিয়র মোস্ট টিচারকে আগে দিতে হবে, অগ্রাধিকার দিতে হবে, অর্থাৎ প্যানেলে তিনি উপরের দিকে থাকবেন, অন্যদিকে যারা জুনিয়র যে সময়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সেই অনুযায়ী তাদের নাম পরপর থাকবে। এখানে কোনো সিলেকশন প্রসিডিওর হয় না, মানে অ্যাজ সাচ মানে ইন্টারভিউ বা অ্যাপটিটিউড টেস্ট বা রিটেন এক্সামিনেশন হয় না। হেড টিচার অ্যাপয়েন্টমেন্ট ক্ষেত্রে প্রাথমিক শিক্ষকদের তাদের কি হয়, সিনিয়র মোস্ট প্রাইমারি টিচার্সদের লিস্ট তৈরি করা হয়।
কিন্তু অ্যাপ্লাই করতে হবে প্রার্থীদের, তাই তো?
এক্ষেত্রে কাউন্সিল
মানে
হ্যাঁ, সেটা তো মানে সিনিয়র মোস্ট লিস্টটা প্রতি বছরই তৈরি করতে হয়। তারপরে ডিপিএসসি তারা কে কে ইচ্ছুক সেই সিনিয়র মোস্ট প্যানেল থেকে নিতে হেড টিচার হিসেবে তাদের কাছ থেকে সম্মতিপত্র চান, তারপর তারা হেড টিচার হিসেবে অ্যাপয়েন্টেড হন, এটাই আইন। কিন্তু এই ক্ষেত্রে কি করা হয়েছে, যিনি জুনিয়র ছিলেন, যিনি 2006 সালে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তাকে যিনি 2003 সালে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তার আগে রাখা হয়েছে।
কেন রাখা হয়েছে? ওরা বলছে যে আমরা ওই এই কাউন্সিলে, অর্থাৎ কলকাতা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলে যখন যেদিন এসছেন সেদিন থেকে আমরা ওনার সিনিয়রিটি ক্যালকুলেশন করব। এটা তো আর হতে পারে না। মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু যিনি ডিপিএসসির হয়ে অ্যাপিয়ার করেছিলেন তাকে জিজ্ঞাসা করলেন, তাহলে কি আপনি বলতে চাইছেন যে হেড এই যে ট্রান্সফার পাওয়ার পরে সেটা নিউ অ্যাপয়েন্টমেন্ট হয়ে যায়, তাহলে কি আগের সমস্ত কিছু চলে যাবে? আগে তার সার্ভিস টেনিয়র চলে যাবে, তার সার্ভিস বেনিফিট চলে যাবে? এটা হলে তো সাংঘাতিক, তাহলে তো কেউ ট্রান্সফারই নেবে না। ফলে এই যে বিষয়টি আপনারা বলছেন, এই যেভাবে আপনারা লিস্ট প্যানেল পাবলিশ করেছেন তাতে মনে হচ্ছে গোটা প্যানেলটাই চলে যাবে। তিনি বলেছেন, এই মন্তব্য তিনি করেছেন এবং তিনি তারপরে এই আগামী 21 তারিখে মামলা দেখাতে বলেছেন ডিপিএসসিকে, তাকে লিখিত রিপোর্ট দাখিল করতে বলেছেন এফিডেভিট আকারে। আমরা পরবর্তী দিন, এর আগের দিন আমি একেবারে নির্দিষ্টভাবে আইন ওই নির্দিষ্ট প্রভিশন পড়ে শুনিয়েছি যে দেখুন আইনে যে নির্দিষ্টভাবে বলা আছে সিনিয়র মোস্ট প্রাইমারি টিচার, আর এই টিচারদের ডেফিনেশন, টিচারের ডেফিনেশন কি সেটাও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট রুলসে বলা, সেখানে বলা নেই কোথাও যে না আগের কাউন্সিলের যে পিরিয়ডটা সেটা কনসিডার্ড হবে না, বা হেড টিচার অ্যাপয়েন্টমেন্টের রুলসে কোথাও বলা নেই যে কাউন্সিলে যেদিন তিনি আসবেন সেদিন থেকে তার সার্ভিস টেনিয়রটা ক্যালকুলেট করা হবে। ফলে এই যে অ্যাবসার্ড চিন্তাভাবনা, আসলে বুঝতেই পারা যাচ্ছে যে কোনো একজন শিক্ষিকাকে তাকে আসলে অ্যাপয়েন্টমেন্ট করানোর জন্য ডিপিএসসির পক্ষ থেকে কুযুক্তি সাজানো হচ্ছে আসলে, এবং সেটা আদালতের কাছে পরিষ্কার হয়েছে।
এখানেও নেপোটিজম ইস্যু কাজ করছে, মানে এখানেও নেপোটিজম ইস্যু কাজ করছে।
অবভিয়াসলি। তাছাড়া দেখুন এই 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 উন্নত চিন্তা ভাবনা কি করে আসতে পারে যে কাউন্সিলে যেদিন থেকে এসছেন সেদিন থেকেই তার ডেটটা ক্যালকুলেট হবে, এই উন্নত চিন্তা ভাবনা কোথা থেকে আসতে পারে?
এই ব্যাধি তো নিশ্চয়ই একটা ডিপিএসসি তে হয়নি, তো সব কটা ডিপিএসসি তে এরকম ছিল।
অনেক ডিপিএসসিতে এই ব্যাধি রয়েছে। এর আগেও এরকম হয়েছিল, একজন হেড শিক্ষিকাকে সে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, তাদের প্যানেলে রাখা হয়নি, আমি তারপরে সে মামলা করে তাকে অ্যাপয়েন্টমেন্ট পাইয়েছি হেড টিচার হিসেবে।
স্যার ধরে নিন এই মুহূর্তে বেশ কিছু ডিপিএসসি তে যদি এরকম কোনো বিষয় থেকে থাকে, তাহলে যেখানে অলরেডি অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে
নিশ্চিতভাবে যখন অনিয়ম থাকলে, বেনিয়ম থাকলে নিশ্চিতভাবেই তারা সেক্ষেত্রে তারা আইনের দ্বারস্থ হতে পারেন এবং দ্বারস্থ হচ্ছেন, অনেকেই হচ্ছেন।
রাস্তাতে,
এবং এই যে মনশ্রী মাইতি,
এবং তাহলে মোটামুটি একটা ভয়ঙ্কর রূপ দেখা যাচ্ছে যে এই নেপোটিজম ইস্যুতে প্রায় বেশ কিছু ডিপিএসসি তে কিন্তু
একদম দেখুন নেপোটিজম, এবং সবথেকে বড় কথা কি, এটা আইন বহির্ভূত, আইনে যা প্রভিশন রয়েছে, একটা স্ট্যাটুটরি বডি আইনের প্রভিশনের বাইরে কোথাও গিয়ে নিজের মতো করে ক্যালকুলেশন করে নিল যাতে ওই শিক্ষিকাকে কি করে সিনিয়র দেখানো যায়, আচ্ছা এই কাউন্সিলের ডেট দেখালে এই শিক্ষিকাকে নিচে নামিয়ে দেওয়া যাবে আর ওই শিক্ষিকাকে উপরে তুলে দেওয়া যাবে, এবং আমার পছন্দের শিক্ষিকা বা আমার পছন্দের ফেভারিটিজম করবো বা নেপোটিজম করবো বা ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট দেবো, সেই জন্য আমি তাকে উপরে তুলে দিলাম। এটা জিনিস, এই জিনিস আইনে এর কোনো বৈধতা নেই।
মানে মানে এটুকু বোঝাই যাচ্ছে যে একটা বিস্তর জলঘোলা হতে চলেছে। এটা শুধুমাত্র ওই হিমশৈলের চূড়া মাত্র, এরপর অনেক কিছু আছে, কারণ অনেক ডিপিএসসি তে এই জিনিসগুলো ঘটেছে।
না দেখুন, এই ইভেন এই যদিও এখানে মানে রুলসে কোথাও বলা নেই কাউন্সিলিংয়ের প্রভিশন নেই, আমি তো মনে করি হেড টিচারের নিশ্চিতভাবেই যার ধরুন সিনিয়র মোস্ট, তিনি তার পছন্দ অনুযায়ী অনেক ডিস্ট্রিক্ট কাউন্সিলিং করিয়েছে, অনেক ডিস্ট্রিক্ট কাউন্সিলিং করায়নি।
হুম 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 হুম
আমি মনে করি সরকারের এই আইন আনা উচিত যে হেড টিচার অ্যাপয়েন্টমেন্ট করা উচিত,
হুম হুম হুম
কাউন্সিলিং মানে বিভিন্ন ধরনের ধরুন সুযোগ সুবিধা, নিজের পছন্দের শিক্ষককে কাছের স্কুলে দিলেন আর অপছন্দের শিক্ষককে দূরের স্কুলে হেড টিচার হিসেবে ঠেলে দিলেন, এটা তো হতে থাকে।
হুম হুম
কাউন্সিলিং হলে তিনি অ্যাকর্ডিং টু তার সিনিয়রিটি তিনি তার স্কুল চুজ করবেন, এটাই তো হওয়া উচিত যে কোনো।
হুম।
কিন্তু সরকার ওই যে ফেভারিটিজম করাবে বলে সেই ধরনের আইন তৈরি করে না।
স্যার, এক্ষেত্রে এই যে কলকাতা ডিপিএসসির যে মামলাটা আপনি করেছিলেন, তো এক্ষেত্রে কি প্যানেল পাবলিশ হয়েছিল ওয়েবসাইটে?
হ্যাঁ, প্যানেল পাবলিশ হয়েছে, সেই জন্য তো তিনি জানতে পেরেছেন যে প্যানেলে আমি ওটা কাউন্সিলিংয়ের জয়েনিং ডেট অনুযায়ী প্যানেল পাবলিশ করেছে, এটা তো হতে পারে না। তিনি তো তার আগে অন্য কাউন্সিলে তিনি ছিলেন প্রাথমিক শিক্ষিকা হিসেবে, তিনি মেদিনীপুরে প্রাথমিক শিক্ষিকা হিসেবে প্রথমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন।
হুম হুম। এটা তো খুব উনি তো আর্গুমেন্ট এটা অযৌক্তিক ভাবে তো বললে হবে না যে যখন থেকে এই DPSC দেশ, সেটা অযৌক্তিক, এটা কেউ এটা সাধারণ চোখে দেখায়।
একদম একদম। আসলে কি বলুন তো, আসলে আসলে অযৌক্তিকভাবে বেআইনিভাবে যদি আপনি প্রশাসন চালাতে চান তাহলে যেটা হয়, যে কথা অনেকেই বলেন যে আমরা নাকি আদালতে আটকে দিই, আরে অযৌক্তিকভাবে যদি আপনি মানে প্রশাসন চালান, অযৌক্তিকভাবে নিয়োগ প্রক্রিয়া চালান, তাহলে খুব স্বাভাবিকভাবেই সেখানে আদালতে গিয়ে ঠক্কর খাবেন এবং সেটাই খাচ্ছেন প্রতিবার।
হ্যাঁ। হুম। সেটাই। আর স্যার, এখানে একটা লাস্ট কোশ্চেন আপনার কাছে, যে এখানে কি টাকার লেনদেনে কোনো গন্ধ পাচ্ছেন, মানে এরকম কিছু হয়েছে?
সে তো হতেও পারে, সেটা তো সে অন্য হলে দেখা যাবে, কিন্তু যাই হোক আপনার অ্যাপয়েন্টমেন্টই বনশ্রী তিনি অ্যাপয়েন্টমেন্টই চেয়েছেন, তিনি অ্যাপয়েন্টমেন্ট তাকে নিশ্চিতভাবেই দেওয়া উচিত বলে আমি মনে করি এবং সেই আর্গুমেন্টই করেছি আমি, এবং পরের দিন বলেছেন, আশা করব যে।
ঠিক আছে, ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ। বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। ঠিক আছে।
ধন্যবাদ।